কিছু নতুন বললে ভুল হবে, কিছু কালেকশন নিয়ে, কারণ এই কালেকশনের ভিডিওটা এর আগামীতে আমরা দিয়েছিলাম, কালেকশন গুলো শেষ হয়ে গেছে, এখন অল্প পরিমাণে আছে। কারণ তখন যখন ভিডিও দিয়েছিলাম প্রথম চান্সে তখন এগুলো থান ছিল, আর এখন আছে বর্তমানে অল্প করে, ঠিক আছে? এখানে কেউ পাবে আবার কেউ পাবে না, যারা আগে অর্ডার করবে তারা পাবে, যারা পরে অর্ডার করবে তারা পাবে না। আর এগুলো দামটাও কিন্তু থাকবে আজকে অফার প্রাইস। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দিয়ে থাকি যে আমরা মূলত ভিডিওটাই করি হলো পাইকারদের জন্য, ঠিক আছে? খুচরা কাস্টমার এই কাপড়গুলো বোনাসে হাতে নেন, অর্থাৎ যারা পাঁচশো গজ সাতশো গজ যে কাপড় দামে নেয়, আপনারা এই পাঁচ গজ সাত গজ দশ গজ পান হচ্ছেন হলো সেই দামে, অর্থাৎ কোনো দর দাম করবেন না, অনলি একশো পঞ্চাশ টাকা গজ দাম থাকবে এগুলো নিয়ে, ঠিক আছে? সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এগুলো দোকানে কিন্তু বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা গজ, আর আজকের দামটা থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজ। এক কালার জর্জেটও যদি কিনতে যান সর্বনিম্ন আপনাকে দেড়শো টাকা গজই কিনতে হবে, আর এগুলোর দাম থাকবে অনলি একশো পঞ্চাশ টাকা গজ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসে কাপড় হাতে নেবেন। আর আমাদের ডেলিভারি চার্জটা খুবই কম, একশো পঞ্চাশ টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কাপড়গুলো নিতে পারবেন। এই যে দেখেন,
পঞ্চাশ হাজার টাকার কাপড় নিলেও একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আপনি যদি পুরো দোকানের কাপড়ও নেন, ঠিক আছে, তাও।